হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 332তম পর্ব। তো চলো শুরু করা যাক। অর্জুন সকলের সামনে বলে ওঠে, আমাকে নিয়ে যদি সমস্যা হয় আমি চলে যাচ্ছি। এই বলে যখন চলে যাবে তখনই অসীম আটকে দেয় অর্জুনকে। অর্জুনকে বাজে কথা বলতে থাকে। তখনই চিৎকার করে বলে ওঠে, তোমার লজ্জা করে না আমার স্ত্রীর সাথে এরকম নোংরামি করতে? ঠিক তখনই ঠাম্মি অসীমকে ঠাটিয়ে একটা চড় মারে আর বলে যে বেয়াদব হয়ে গেছিস তুই, কালকে থেকেই আমি তোকে দেখে আসছি, যা নয় তাই তুই বলে যাচ্ছিস তোর বড় ভাইকে। আমি ভেবেছিলাম আজকের দিনে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তুই নিজের সীমা অতিক্রম করছিস, খুব বাজে ব্যবহার করছিস, তুই নিজেও বুঝতে পারছিস না। অসীম তখন বলে ওঠে, সত্য বলতে চুপ করে থাকবো না, আমি সত্যের প্রতিবাদ করবই। তখন বলে যে এটা কোন সত্যের কথা বলছিস, তোর স্ত্রী যেটা বলছে সেটা? তখন অসীম বলে, আমার স্ত্রীর কথা ছেড়ে দাও, কিন্তু আজ এখানে যেটা ঘটেছে সেটা, এই যে খাবার বানানো হয়েছে সেই সমস্ত খাবার বানানো হয়েছে অর্জুন ভাইয়ের জন্য, আমার জন্য নয়। এই সমস্ত কথা বলে অসীম সেখান থেকে চলে যায়। অসীম অর্জুনের মধ্যে এত ঝামেলা দেখে কল্পনা নিজেকে আর ধরে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে। কল্পনাকে তখন মিষ্টি বোঝায়, আপনি এভাবে ভেঙে পড়বেন না মা, অসীম অর্জুন আবারও মিলে যাবে, সমস্ত ভুল বোঝাবুঝি আবারও দূর হয়ে যাবে। মিষ্টি তখন চিন্তা করে সে বালিনগরে আসবে। অপরদিকে সকলকে বাড়িতে রেখে অগোচরেই বালিনগরে এসে হাজির হয় আর বলে যে এখানে নিশ্চয়ই অনামিকা থাকতো, আর নিশ্চয়ই এখানের কেউ না কিছু না কিছু জানবে। মিষ্টি সবাইকেই অনামিকার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে একে চেনে কিনা, কিন্তু কেউ কোনো প্রশ্নের উত্তর দেয় না, যে যার যার মতো কাজে ব্যস্ত থাকে। ঠিক তখনই একজন মহিলাকে জিজ্ঞেস করতে মহিলা বলে যে না, আমি ওনাকে চিনি না। মিস্ত্রি সরে যেতেই মনে মনে বলে যে এটা তো অনামিকাকে বলতেই হবে। তারপরেই ওই মহিলা মিস্ত্রির একটা ছবি তুলে আর অনামিকার কাছে পাঠিয়ে দেয়। যখনই অনামিকা মিষ্টিকে দেখতে পায় তখনই বলে যে এই মিষ্টিটা বহুত চালাক আছে, ও ঠিকই খুঁজতে খুঁজতে আমার গ্রামে পৌঁছে গেছে। তখনই দেখা যায় সেই গ্রামে প্রিয়াও এসে হাজির হয় ছদ্মবেশে এবং নিজের মুখ ঘুমটা দিয়ে আড়াল করে রাখে যেন মিষ্টি কোনোভাবেই তাকে দেখতে না পায়। তখনই মিষ্টি সেই পথ দিয়ে যায় আর তখনই প্রিয়া সেই পথে উল্টো একটা পায়ের ছাপ দিয়ে দেয়, আর লাল পায়ের ছাপ। প্রিয়া তখন সকলকেই ডেকে বোঝায় যে এই মিষ্টি হলো একটা ডাইনি। তখনই গ্রামের লোকেরা মিষ্টিকে অ্যাটাক করে বসে। প্রিয়া তখন নিজের মুখ ঢেকেই বলে, এ কোনো সাধারণ ডাইনি নয়, এ আমাদের থেকে আমাদের বাচ্চাকে কেড়ে নেবে এবং তাদেরকেও মেরে ফেলবে। এই বলে গ্রামের লোকদেরকে আরো উস্কে দেয়। গ্রামের লোক সবাই মিষ্টিকে ঘেরাও করে ফেলে এবং মারতে যাবে। তখনই মিষ্টি সবাইকে আটকানোর চেষ্টা করে আর বলতে থাকে যে আপনারা আমাকে যা ভাবছেন আমি সেটা নই, আমি ডাইনি নই, এটা কিভাবে চলে এলো আমি সেটা জানি না। কিন্তু কোনোভাবেই গ্রামের লোকেরা থেমে থাকে না। অপরদিকে প্রিয়া মনে মনে বলে, তুই যতই বলিস না কেন তোর কথা এই গ্রামের কেউ বিশ্বাস করবে না, এই গ্রামের লোকেরা তোকে আজকে ছেড়ে দেবে না, আজকেই তোর শেষ দিন মিষ্টি, তুই নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছিস, এবার তুই বুঝবি এই প্রিয়ার পিছনে লেগে থাকার কতটা ভয়ঙ্কর রূপ আছে। মিষ্টি সবাইকেই বলতে থাকে, আপনারা আমার কথা শুনুন, আমি ডাইনি নই, কিন্তু কেউ কোনো কথাই শোনে না। সবাই মিলেই তখন মিষ্টিকে বেঁধে ফেলে আর বলে যে সবাই তাকে জীবিত পুড়িয়ে মারবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি সত্যিই প্রিয়া মিষ্টিকে ফাঁসিয়ে দেবে এবং বিপদের মুখে ফেলবে, নাকি সেই বিপদ থেকে অর্জুন মিশ্রকে উদ্ধার করতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।